নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দেওয়া হলো। গত তিন দিন আগে বর্ধমান সদর থানায় বা সাইবার ক্রাইম অফিসে অভিযোগ করেছিলেন আমাদের সদস্য কেরামত আলী। তার মোবাইল হারিয়ে যায় এবং সেখান থেকে লক্ষাধিক টাকা হ্যাকাররা হ্যাক করে তুলে নিয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে এদিন পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার কাছে আরেকটি অভিযোগ জানানো হয়। কেরামত আলীর অভিযোগের ভিত্তিতে এদিন ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আমজাদ আলী শেখ, সহ-সভাপতি রাজীব মন্ডল, সম্পাদক পিন্টু প্যাটেল, কোষাধ্যক্ষ ঝিলিক মুখার্জি, এক্সিকিউটিভ কমিটির সদস্য পল্লব দাস, কেরামত আলী, সুমিত ভগবত, সৈকত দে, সৌমেন সেন সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। প্রশাসনের পক্ষ থেকে সংগঠনকে আশ্বাস দেওয়া হয় বিষয়টি নজর দেওয়া হবে।
আমরা এই যে ডেপুটেশন জমা দিয়ে গেলাম, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সভাপতি রয়েছেন আমজাদ আলী, সহসভাপতি রয়েছে রাজীব মণ্ডল, আমাদের সঙ্গে সুমিত ভগত রয়েছে, পল্লব দাস রয়েছে, কেরামত আলী রয়েছে, ঝিলি মুখার্জি রয়েছে। আমরা সবাই একসাথে এসে এই ডেপুটেশনটা আমরা জমা দিয়ে গেলাম।
পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের সহযোগিতায় এবং পূর্ব বর্ধমান জেলার সংস্কৃতি দপ্তরের আয়োজনে পূর্বস্থলী এক নম্বর ব্লকের রাজাপুর ভাতশালায় শুরু হলো জেলা লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসব। এর সূচনা করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। পূর্বস্থলী এবং এক নম্বর ব্লক প্রশাসন ও পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আয়োজিত এই উৎসব শুরু হয়েছে তেসরা জানুয়ারি, চলবে পাঁচই জানুয়ারি পর্যন্ত।
এ তো দেশের প্রতি ভালোবাসা, জাতীয়তা বোধ সবকিছু জাগ্রত হয়। আর একই কথা বলছি আমি, তোমরা মন দিয়ে যাত্রাটা করো। এখনো যাত্রা শোনার লোক আছে গো, আছে, ভালো করে করলে ঠিক যাত্রা দেখবে। ভাই তুমি ইয়াং ছেলে, ভালো করে পরিচালনা করো, আমার আশীর্বাদ রইল। বসি, তুমি ভালো করে আরো কারা রেখো, বুঝলে? তুমি তোমাকে ভৈরব গাঙ্গুলি হতে হবে, ভৈরব গাঙ্গুলি হতে হবে। ভালো থাকো, ভালো থাকো। আমি যাই, বুঝলে, আমার সময় অনেক কাজ আছে, আমি রাস্তা থেকে চলে এলাম তোমাদের যাত্রা রিহার্সাল দেখতে। ভালো করে রিহার্সাল চালাও, ভালো করে রিহার্সাল চালাও।
আমাদের রিহার্সালটা দেখে যাবেন।
না, সময় নিয়ে যেতে হবে না, অনেক দূর।
দাদা, আমাদের ফাইনাল রিহার্সালটা আপনাকে দেখে যেতেই হবে।
ফাইনালটা করো না, পরে দেখা যাবে।
আর আপনার মতো লোক যখন আমাদের এই মঞ্চে পদাঞ্জলি দিয়েছে, আমাদের সবার অনুরোধ আপনাকে আজকে আমাদের ফাইনাল রিহার্সালটা দেখে।
তোমার না, ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো যাত্রা ভালো হবে।
এদিন এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করে স্বপন দেবনাথ বলেন, আমাদের দেশে প্রাচীন সংস্কৃতির অন্যতম অঙ্গ হল লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি। এর পাশাপাশি যাত্রার মতো শিল্প মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য। একটা সময় এই যাত্রায় গ্রাম বাংলাকে বাঁচিয়ে রেখেছিল। মানুষের মনে আনন্দ ও খুশির ক্ষুধা মেটাতো এই যাত্রায়। মাঝে যাত্রা শিল্পে কিছুটা ভাটা পড়ে, তবে এখন আবার বর্তমান প্রজন্মের শিল্পীরা যাত্রা শিল্পকে অনেকটাই সামনে সারিতে এগিয়ে নিয়ে এসেছেন। আগামী দিনে এই শিল্পকে আরো অনেকটা দূরে এগিয়ে নিয়ে যেতে হবে। মানুষের কাছে আরো বেশি করে গ্রহণযোগ্য করে তুলতে হবে যাত্রা শিল্পকে। এই দিন এই উৎসবের সূচনা পর্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তপন চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা পর্ষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার প্রমুখ। উত্তরবঙ্গে শিলিগুড়ি মিলন মোড় চম্পাসরি সংলগ্ন শিলাবাড়ি এলাকার বাসিন্দা জম্বু ওরাও দীর্ঘ এক বছর ধরে নিখোঁজ ছিলেন। জম্বু ওরাওয়ের ছেলে ইলিয়াস ওরাও জানান, বাবা একটু মানসিক ভারসাম্যহীন। গত ইংরাজি দু হাজার চব্বিশে জানুয়ারি মাসে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এছাড়াও পরিবারের পক্ষ থেকে জম্বু ওরাওয়ের নিখোঁজের মিসিং ডায়েরি শিলিগুড়ি প্রধাননগর থানায় করা হয়। এদিকে শুক্রবার সকালবেলায় ক্রান্তি ব্লকের কাঁঠালগুড়ি মোড় সংলগ্ন এলাকায় এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে দেখে সমাজসেবী নূর নবী ইসলাম কিছু শুকনো খাবার দেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় তার বাড়ি শিলিগুড়ি চম্পাসরি সংলগ্ন এলাকায়। সমাজসেবী নূর নবী ইসলাম জানান, এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটিকে দেখার পরে তার ছবি এবং বিস্তারিত তথ্য ক্রান্তি থানায় ওসি বুদ্ধদেব ঘোষকে পাঠানো হয়। সমাজসেবী নূর নবিউল ইসলাম প্রতিনিয়ত এইভাবে ভবঘুরে কিংবা দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। তিনি আরো জানান, আমাদের ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষের আর্থিক সহযোগিতায় একটি গাড়ি করে আজকে আমরা জম্বু ওরাওকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিলাম। পরিবারের সদস্যরা জম্বু ওরাওকে দেখে কান্নায় ভেঙে পড়েন। পরিবারের সদস্যরা তাকে ফিরে পেয়ে সমাজসেবী নূর নবী ইসলামকে ধন্যবাদ এবং প্রশংসা জানান।
এই মানুষটাকে এখন আমরা পৌঁছে দিচ্ছি তার নিজের বাড়িতে অ্যাম্বুলেন্সে করে। কতটা আনন্দ লাগছে আজকে বাড়িতে ফিরে আসলো।
এখন তো ভালোই লাগছে। অনেক পরেশান হয়ে গেছিলাম, কোথায় কোথায় খুঁজো পাওয়াই যাচ্ছিল না।
এই বিষয়ে কি বলবেন যারা এনে দিল?
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার বাবাকে বাড়ি নিয়ে আসছেন।
সেই জায়গাটার নাম?
এ জায়গাটার নাম মিলন মোড় সীতাবাড়ি।
আপনার নাম?
আমার নাম ইলিয়াস রাও।
Kailashpur का एन जी ओ कार लाइन तलान तो।
এই হচ্ছে সীসাবাড়ি চাম্পাসরি এলাকায়, সেই হচ্ছে সকালবেলা যাকে যে ভবঘুরেকে আমরা দেখেছিলাম, ওনারা জানাচ্ছেন গত দশ দিন আগে মিসিং হয়েছিল, মিসিং ডায়েরি হয়নি না, মিসিং ডায়েরি করে নাই, আজকে পরিবারের কাছে ফিরে দেওয়া হলো।
না।
কতটা ভালো লাগতেছে?
হ্যাঁ।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো।
এই জায়গাটার নাম কি নাম?
এই তো সীসাবাড়ি।
সীসাবাড়ি।
হ্যাঁ।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।